হ্যালো বন্ধুরা, তো এখন চলে আসলাম। দেখো একদম পাগলটার মতো লাগতেছে, পাগলটার মতো, পাগল হওয়ারও কথা। চলো দেখতে থাকো। তো চলো বিকালবেলা এখন চা খাচ্ছি, তার সাথে আছে পাস্তা। চলো তোমাদেরকেও দেখি। তো এই যে পাস্তা বানালো মেয়ে, আর তার সাথে হচ্ছে এই যে লাল চা। তো দুধ নাই আজকে, লাল চায় খাচ্ছি। আসবেও কখন, তখন নিয়ে আসবে দুধ, তারপরে দুধ চা খাইতে হবে আর কি। তো যাই হোক চলো খাই। তো ওইটা ছিল কালকের ভিডিও, এটা হচ্ছে আজকের ভিডিও। মানে দুই দিন মিলে এইটুকুন ভিডিও, 1 মিনিটের ভিডিও করলাম, 1 মিনিট 30 সেকেন্ডের ভিডিও আর কি। তো যাই হোক, ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো যতটুকু পাই শেয়ার করি। তো এই যে গ্যাসটা একটু মুছে নেই, গ্যাসের টেবিলটা, আর কি বলবো, বর্ষার দিনগুলো যে এত বাজে দিন না, বলার মতো না, সেই বাজে দিন। তো যাই হোক, বর্ষা না হলেও চলবে না এর জন্য। তো চলো রান্নাটা বসিয়ে দেই। তো এই যে বাসনগুলো মাঝে নিয়ে আসছি, এখনও ঠিকঠাক করে রাখি নাই, চলো রাখি দেই। কাজ সংসারের আর শেষ হয় না, যতদিন বাইচে আছি ততদিন কাজকর্ম আছে।